আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আশরাফাল আনবিয়া ওয়াল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এই হচ্ছে সেই সোনার মদিনা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা এই সোনার মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের সামনে দাঁড়ানোর তৌফিক দান করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে সালাম পেশ করার তৌফিক দান করছেন। এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। এই সেই মসজিদে নববী, এই সেই মসজিদে নববী আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু আনহুম সাথে নিয়ে মসজিদ নির্মাণ করেছেন। এই সেই রাসূলের রওজা, এই রাসূলের যে সবুজ গম্বুজটা দেখা যাচ্ছে, এইখানেই রাসূলের রওজা মুবারক। এই সাদা গম্বুজের এইখানে হযরত ওমর, হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর। আর এই হচ্ছে এই অংশটুকু হচ্ছে রিয়াজুল জান্নাহ। এই অংশে রিয়াজুল জান্নাহ, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা এবং মিম্বরের মধ্যবর্তী জায়গাটাকে বলা হয় রিয়াজুল জান্নাহ। আলহামদুলিল্লাহ, রিয়াজুল জান্নাহ নামাজ পড়ার তৌফিক হয়েছে, আল্লাহ তাআলা তৌফিক দান করছেন। আর এই হচ্ছে মসজিদ নববীর বর্ধিত অংশ। তো মসজিদ নববী এ হচ্ছে মসজিদ নববী। আমরা জোহর নামাজ আদায় করে বের হইলাম। তো মসজিদ নববী এই রিয়াজুল জান্নার যে অংশে যে মেহরাব আছে, ইমাম সাহেব এইখানে দাঁড়ান। এটা হচ্ছে মসজিদ নববীর দক্ষিণ পাশের অংশ। এটা হচ্ছে মসজিদ নববীর দক্ষিণ পাশের অংশ, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এইখানেই ছিল আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসস্থান, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরা। এইখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত লাভ করেন এবং এইখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারক। এই সবুজ গম্বুজ অংশটায় যে এবং সবুজ মিনার, সবুজ মিনারের পাশেই নিচে সবুজ গম্বুজ, এই অংশটুকু হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক।
আর এখানেই হচ্ছে রিয়াজুল জান্নাহ। এখানেই যে মেহরাব আছে, এখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ায় নামাজ পড়াইতেন এবং এখানেই মেহরাব, এখানে দাঁড়ায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে ভিতরে আর ভিডিও করি নাই, ছবিও তুলি নাই ওখানে। আলহামদুলিল্লাহ, শুধুমাত্র বোঝার জন্য এখানে একটু ভিডিও করলাম যে এটা হচ্ছে মসজিদে নববীর পশ্চিম পাশের অংশ। এখানে খোলা চত্বর, এখানে কেউ নামাজে দাঁড়ায় না, এটা হচ্ছে শুধুমাত্র খালি জায়গা। এখানে সবাই এরকমভাবে, এটা সামনের অবস্থান। তো মূল হচ্ছে এখানে মসজিদে নববী, এই ভিতরের অংশ। আমি এখন দাঁড়িয়ে আছি মসজিদে নববীর পশ্চিম পাশে, আর এই হচ্ছে এই হচ্ছে উত্তর পাশ, আর এই হচ্ছে মসজিদে নববী। আর আমি দাঁড়িয়ে আছি পশ্চিম পাশে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারক হচ্ছে এই পাশে, দক্ষিণ পাশে। তো আমরা আলহামদুলিল্লাহ নুসুক অ্যাপস চালু ডাউনলোড করার মাধ্যমে, ওইখানে নুসুক অ্যাপসে এন্ট্রি করার মাধ্যমে আমরা রিয়াজুল জান্নায় ঢুকে দুই রাকাত নামাজ পড়ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দান করছেন। অনেক বড় মেহেরবানি আল্লাহ তাআলার, যে আল্লাহ তাআলা সুযোগ দান করছেন। অনেকে রিয়াজুল জান্নাতে কিভাবে যাইতে হয় জানে না, তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এহসান করছেন, সহজ করে দিচ্ছেন। আল্লাহ তাআলার মেহেরবানি। আল্লাহ তাআলা সবাইকে আমাক আমাকে এরকমভাবে আমার পরিবারকে, আমার আত্মীয় স্বজন, আমার ভাইদেরকে, আমার বন্ধুদেরকে, সারা উম্মতে মুহাম্মদকে সবাইকে আল্লাহ তাআলা এই পবিত্র এই মসজিদে আসার তৌফিক দান করেন। পবিত্র মসজিদুল হারাম বাইতুল্লাহ দেখার তৌফিক দান করেন, খানায় কাবা দেখার তৌফিক দান করেন, মসজিদে নববী দেখার তৌফিক দান করেন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।